আমরা দুই চারটা সিটের জন্য কারোর সাথে জোট করব না, এটা পরিষ্কার করে বলছি।
নিজের দলকে বিক্রি করে দিয়ে, যারা মার্কা বিলুপ্ত করে দিয়ে একটা সিটের জন্য, দুইটা সিটের জন্য যারা নিজের দলকে বিক্রি করে দিচ্ছেন, তারা আপনাদের নিজেদের দলের প্রতি আপনারা অন্যায় করেছেন।
আমরা দুই চারটা সিটের জন্য কারোর সাথে জোট করব না, এটা পরিষ্কার করে বলছি।
শেখ হাসিনাও আমাদের দশটা সিট অফার করেছিল যে নির্বাচনে নেওয়ার জন্য। শেখ হাসিনা নিজে ফোন করেছিল আপনার তৎকালীন এই এনএসআই ব্রিগেডিয়ার জেনারেল জোবায়ের সাহেব, ডিজিএফআই এর হামিদ সাহেব, তারপরে আপনার আওয়ামী লীগের নেতারা, অনেক নেতারা আপনার বলা চলে জোর করে তুলে নিয়ে বসেছেন কিংবা আলোচনা করেছেন করেছেন। ডামি প্রার্থী দাঁড়াইলে প্রত্যেক আসনের জন্য আপনার পঞ্চাশ লাখ টাকা করে খরচ দিবে, কারণ সেই সময় তো ছাত্র যুবক তরুণদের জায়গায় গণ অধিকার পরিষদ বা আমরা ছিলাম। সেই শেখ হাসিনার তো পয়সাও নিলাম না, সিটেও সমঝোতায় গেলাম না। তো এখন এই গণ অভ্যুত্থানের পরে আমরা একটা মিত্র জোট গঠন করে নির্বাচন করব, সেটা বিএনপি কেন্দ্রিক হোক, আট দল কেন্দ্রিক হোক, তারা যদি বিবেচনা করে যে এরকমের দুই চার সিট দিয়ে, তো তো দুই চার সিটে তো এই খুদকুড়া টোকানের জন্য আমরা কারোর সাথে জোটে যাব না। রাজনীতি এই এই খুদকুড়া রাজনীতি দেশ থেকে বন্ধ হওয়া দরকার।
নুরুল হক নূর গণ অধিকার পটুয়াখালী তিন, ঝিনাইদহ চার মোহাম্মদ রাশেদ খান গণ অধিকার। Chair chair.
VP নূর বিএনপির সাথে যদি যোগ দেয় তাহলে মনে করবেন সেও চাঁদাবাজ, কারণ চাঁদাবাজের সাথে কেউ যুক্ত হলে তাকেও চাঁদাবাজি বলা যায়। কারণ আপনি যদি খারাপ মানুষের সাথে থাকেন তাহলে আপনাকে খারাপ যেহেতু বলে, তাহলে ভিপি নূরকেও বলা যাবে সেও একজন।
আগে ছিল বিকাশ নূর, বিকাশ নূর বিভিন্ন জায়গা মানুষের নমিনেশন দিল, মানে আমাকে এলাকায়ও একজন দিল, তাই না? এই গোপালগঞ্জ, এই জায়গা সেই জায়গা, রংপুর, দিনাজপুর, তারপরে বরিশাল, বিভিন্ন জায়গা মানুষের নমিনেশন দিয়ে এখন আবার অন্য দলে যোগ দিছে। মানে দলের যে প্রধান, আরে দুদু তুমি দল থুইয়া আবার চলে গেছো অন্য দলে,
মেম্বার যখন চেয়ারম্যান হয়,
মানে চেয়ারম্যান যখন মেম্বার হয়।
ও ওইটাই
দশটা কি হইলো, আগে খাইছে বিকাশে আর এবার খাইছে নমিনেশনে, তাই না?
ঠিক।
আগে ছিল বিকাশ নূর আর এবার হইছে নমিনেশন নূর। সবাই ভিডিওটা শেয়ার করবেন।
এই সেই ভিপি নূর যে কিনা বলছিল যে আওয়ামী লীগের আমলে যদি আমাকে যে পরিমাণ অফার করা হয়েছে আর তাদের অফার যদি আমি গ্রহণ করতাম আমি এমপি মন্ত্রী হইতে পারতাম, আর বিএনপির সাথে তো সমঝোতা কিংবা জোটে যাওয়ার প্রশ্নই ওঠে না। তার কথা কিন্তু, এটা আমাদের কথা না। এখন আবার নিউজ দেখতেছি তিনি নাকি দুইটা আসনের বিনিময়ে জুটে যাচ্ছেন। Welcome, ভালো। তবে তার একটা দল আছে, সেই দলের নাম হচ্ছে গণঅধিকার পরিষদ, আর মার্কা হচ্ছে ট্রাক। সে যদি, আমার বিশ্বাস, সে যদি তার গলাচিপার আসন থেকে নির্বাচন করে সে ওইখানে পাশ করে ফেলবে। তারপর হচ্ছে রাশেদ, রাশেদও যদি তার কোনো না কোনো ভাবে সিস্টেমে যদি সে দাঁড়ায় সেও একটা পাশ করার সম্ভাবনা আছে। তার মানে দুইটা আসন তারা এমনিই যাচ্ছে।
তো এখন দেখতেছি নাকি তারা জোট করে যাবে। তো প্রশ্নটা জাগে তখন যখন তাদেরকে সাধারণ জনগণ পছন্দ করে। মনে করেন যে একটা দল আছে যে দলকে পছন্দ করতেছে না, ওই দলের সাথে যদি যায় তো ভিপি নূর কেউ কি পছন্দ করবে কিনা সেটাই হচ্ছে প্রশ্ন। আর একটা বিষয় খুব বলে রাখি যে ভিপি নূরের বজ্রকণ্ঠে আওয়াজ থাকতো একটা, ন্যায়ের প্রতি অটল থাকার যে আওয়াজ, সে আওয়াজটা হয়তো আস্তে করে থেমে যাবে, কারণ স্বাভাবিক, এটা আপনারা জানেন। তো সকাল সকাল আসলে এই নিউজটা দেওয়ার মূল কারণ হচ্ছে, এটা যখন আমার সামনে আসলো তখন আমি মোটেও প্রস্তুত ছিলাম না। যে কিনা কিছুদিন আগেও বলছিল যে আওয়ামী লীগের অফার পাই আমি চাইলেও মন্ত্রী এমপি হয়ে যেতে পারতাম, কিন্তু আমি এটা হই নাই, না হইয়া আমি তো এটা প্রশ্নই ওঠে না। তো যাই হোক, আপনাকে জোটে গেছেন, আপনাকে স্বাগতম জানাই। তবে আপনার দুইটা আসন না, আমি ভাবছিলাম যে আপনি মিনিমাম পঞ্চাশটা আসন চাইবেন। পঞ্চাশটা আসন চাইলে আপনার জোটটা মানাইতো, এই জায়গায় আপনি দুইটা, দুইটা তো আপনি এমনিই পাবেন ভাই। তার মানে বোঝা গেল কি, ওই যে জোট গেলে আপনার এই ওইখানে আপনার প্রতিনিধিত্ব কেউ করবে না, এটা আপনার একটা ভয় কাজ করতেছে, তার মানে আপনারও কি জাগছে। ঠিক আছে, ভালো, এগিয়ে যান, আল্লাহ হাফেজ।
রাশেদ নামে ভুইফোড় একজন রাজনীতিবিদ, ফেসিবাদ আবার এই অঞ্চলে ফিরে আসছে। এত হচ্ছে আমাদের মিন্টু ভাই হিরণ তাদের পুঙার চামড়া তুলে নিতে চাই, ঢালাও ভাবে রাজনীতিবিদদের চাঁদাবাজ। ইদানিং দেখছি যে কিছু ফেরেশতার আবির্ভাব হয়েছে। ফেরেশতার উদ্দেশ্যে একটা হাদিস দিয়ে আমি শুরু করতে চাই, সেটা হচ্ছে এই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি সেই আচরণ করো না যা তোমার প্রতি হলে তুমি কষ্ট পেতে। এর ভিতরে থাকা উচিত। আমরা যারা জনগণের মঙ্গল করতে চাই তাদের জনগণ নিয়ে ভাবা উচিত। আমরা এমন কোনো কথাবার্তা আমাদের ভিতর দিয়ে বলা উচিত না যে যার কথার সূত্র ধরে অতীতের ইতিহাসে যাদের অবদান রয়েছে, ঝিনাইদহের রাজনৈতিক ইতিহাসে যাদের অবদান রয়েছে, সেই সমস্ত নেতাকর্মীদের ছোট করা হয়। এরকম আচরণ, এরকম কথাবার্তা মনে হয় আমাদের বলা উচিত না, কারোরই বলা উচিত না। আমরা মনে করেছিলাম পাঁচ তারিখের পরে আর স্বৈরাচার ফিরে আসবে না, কিন্তু এখন একটি দলের নাম সর্বস্ব একটি দলের, যাদের একটি দলের পাঁচশো লোকের এক জায়গায় করে মিছিল মিটিং করার সঙ্গতি নেই, সেই রকম লোকেও আজকে বাঘের মতো হুঙ্কার ছাড়ছে এবং তাদের কথাবার্তা লাগাম ছাড়া, এবং যারা এই ঝিনাইদহের রাজনীতি, সন্ত্রাসমুক্ত রাজনীতি এবং স্বৈরাচার মুক্ত রাজনীতি বিনির্মাণে যাদের সহযোগিতা ছিল, সেই সমস্ত নেতাকর্মীদের ছোট করে ছোট করে দিচ্ছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন রাশেদ নামে ভুইফোড় একজন রাজনীতিবিদ, যিনি যার কথাবার্তা আচার আচরণ মনে হচ্ছে যে আবার নব্য ফেসিবাদ আবার এই অঞ্চলে ফিরে আসছে। এতদিন আমরা দেখেছি সতেরো বছর ক্ষমতাসীন আওয়ামী লীগ, তার দোসরেরা যে ভাষায় কথা বলতো, মানুষের যে অশ্লীল অশ্লীল অশ্রাব ভাষায় কথা বলতো, সেই রকম অশ্লীল ভাষায় কথাবার্তা বলা শুরু করে দিয়েছে। মনে হচ্ছে আমাদের মিন্টু ভাই হিরণ তাদের কাছে, তার কাছে শিশু অবস্থায় এখন শিশু মনে হচ্ছে। এরা যদি আগামী দিন কোনো অবস্থাতেই রাষ্ট্র ক্ষমতায় যায়, এদেশের রাজনীতি, গণতন্ত্র, শিষ্টাচার এবং মানুষের ভোটের অধিকার আর দেবে বলে আমার মনে হয় না। ইদানিং আমি দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট হওয়ার পূর্ব লক্ষণ কি জানেন সাংবাদিক ভাইরা? ফ্যাসিস্ট হওয়ার পূর্ব লক্ষণ হচ্ছে যে যে মানুষটা মনে করে যে আমিই সব জানি, আমিই একমাত্র ভালো মানুষ এবং আমায় আমি ভালো কাজ করতে পারি, সেই রকম লোকের চরিত্র দেখলে মনে করবেন নব্য ফ্যাসিস্ট। আজকে ঢালাও ভাবে ঢালাও ভাবে রাজনীতিবিদদের পুঙার চামড়া তুলে নিতে চাই, ঢালাও ভাবে রাজনীতিবিদদের চাঁদাবাজ, সন্ত্রাসী এবং আখ্যা দিয়ে দিচ্ছে। অতীত দিনে স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রাম যখন আমরা করেছি, নিশ্চয় আমার পাশাপাশি আপনারাও দেখেছেন সেই সমস্ত লোকের এই ঝিনাইদহের পদচারণা ছিল না। যারা যাদেরকে সঙ্গে নিয়ে যে সমস্ত রাজনীতিবিদ ঝিনাইদহ সন্ত্রাস মুক্ত করেছে, স্বৈরাচার মুক্ত করেছে, সেই সমস্ত রাজনীতিবিদদের কটাক্ষ করে যখন এই রাশেদ কথা বলে, তখন মনে হয় বাপের আগে ছেলের জন্ম হয়েছে। আমি তাকে অনুরোধ করব, রাজনীতি করতে হলে জনগণের পাশে দাঁড়ান। কে বড় কে ছোট প্রমাণ করেন আপনার আচরণ দিয়ে, আপনার কথাবার্তা দিয়ে, আর আপনার কর্মকাণ্ড দিয়ে। আপনি এমন কোনো আচরণ করেন না যে আচরণের কারণে রাজনীতিবিদরা তাদের তাদের সুনাম ক্ষুণ্ণ হয়। সমস্ত রাজনীতিবিদ যে ভালো আমি সে কথা বলছি না, কিন্তু সমস্ত রাজনীতিবিদ যে খারাপ সেটা উনার উনি যে ভাষায় কথা বলছেন তাতে মনে হচ্ছে রাজনীতিবিদ শূন্য করে উনি এক এক নায়কতন্ত্র এই ঝিনাইদহে কায়েম করতে চান। সেই কারণে বিনয়ের সঙ্গে অনুরোধ করব, আপনি আমাদের সন্তান সমতুল্য। আমি অষ্টাত্তর সালের থেকে এই বিএনপি রাজনীতির সঙ্গে আছি। এই রাজনীতি গর্বের প্রতীক, এই রাজনীতি তিলে তিলে এই ঝিনাইদহতে আমরা প্রতিষ্ঠিত করেছি। সেই রাজনীতিকে ছোট করে ব্যঙ্গ করে কথাবার্তা আপনি যদি বলেন, এরপরে আমাদের দলের নেতাকর্মী যদি আপনাদের বিরুদ্ধে সেই রকম কথাবার্তা বলে, তখন কিন্তু একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হবে। আঘাত দিয়ে কথা বলছেন, বিএনপির নেতৃবৃন্দ ছোট করে কথা বলছেন, এই ঝিনাইদহের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী আপনাকে কিন্তু চুমো খাবে না। বিষয়টা ভেবে দেখার জন্য আপনার বিনয়ের সঙ্গে অনুরোধ করবো।
আমরা দুই চারটা সিটের জন্য কারোর সাথে জোট করব না, এটা পরিষ্কার করে বলছি। আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা আমাদেরকে সিটের অফার দিয়েছিল, পয়সার অফার দিয়েছিল, ফ্যাসিবাদের সাথে আপোষ করি নাই। কাজেই আজকে আমি এসেছি আমার নির্বাচনী এলাকা পটুয়াখালী থেকে, আমার এলাকার চেয়েও গুরুত্বপূর্ণ আপনাদের এই সমাবেশকে বিবেচনা করে। সুতরাং আমরা দুই চারটা সিটের জন্য কারোর সাথে জোট করব না, এটা পরিষ্কার করে বলছি। যদি দেশের প্রয়োজনে জোট করি, তবে অবশ্যই আজকের এই পট পরিবর্তনে গণ অধিকার পরিষদের যে ভূমিকা, সেই যৌক্তিকতা এবং ন্যায্যতার বিচারে যদি কারোর সাথে সম্মানজনক আসন সমঝোতার ভিত্তিতে জোট হয়, হবে, কিন্তু ওই দুই চারটা আসনের জন্য গণ অধিকার পরিষদ জোট করবে না।
আমাদের জান থাকা অবস্থায় আমরা তার মেনে নেব না। হরিণাকুণ্ডুতে ভোট করুক, আমাদের জানের বিনিময় হলো আমরা এই সিট আমাদের দিতে হবে। কালীগঞ্জ থানায় দুই লাখ লোকের মেরে থুয়ে গুলি করে তারপরে।
কালীগঞ্জে তুই নাবে তোর ঠিক চামড়া থাকবে না।
এখানে যদি ওই বুতরে দেয়, এখানে হাজার হাজার লোক গুলি করে মেরে ফেলতে হবে, তাছাড়া কোনো সুযোগ নেই।
রাশেদকে রাশেদ আসলি এখানে লাভলি মোটামুটি তার চামড়া ছিঁড়ে ফেলাই দেবে।
নামতেই দেবো না, ক্লিয়ার মেসেজ একদম।
প্রয়োজন হলে জীবন দেব, রক্ত দিয়েছি আরো দেব, তবু মাঠ ছাড়বো না আমরা, কালীগঞ্জ নামতে দেবো না।
নামতেই দেবো না।
আমাদের রক্ত দেহ থাকা পর্যন্ত কখনোই রাশেদের কালীগঞ্জ নামতে দেবো না।
এই কালীগঞ্জবাসীকে যদি কেন্দ্রীয় নেতারা না চায়, তা আমরা রাশেদকে চাবো না। আমাদের ক্লিয়ার মেসেজ, আমরা রাশেদকে কালীগঞ্জে নামতে দিব না।
কালীগঞ্জ থানার এগারো নম্বর আখালগাছি ইউনিয়নের মানুষ দীর্ঘদিন ধরে এই সাইফুল ইসলাম ফিরোজ সাহেবের সাথে আমরা রাজনীতি করছি। সাইফুল ইসলাম ফিরোজ সাহেব তিনি ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজ পর্যন্ত পথে ঘাটে মাঠে প্রান্তরে সমস্ত মানুষের দুঃখ দুর্দশার সময় সাথে থেকেছে। শুধু তাই নাই, গত বিগত সময়ে যত মানুষ জেল জরিমানা ভোগ করেছে, প্রত্যেকটা আইন আদালতে তিনি নিজেই উপস্থিত থেকে সেই সমস্ত মামলাগুলো মুভ করেছে। তাই আমরা এই কালীগঞ্জের মানুষ সাইফুল ইসলাম ফিরোজ সাহেবকেই চাই, অন্য কোনো লোক এই কালীগঞ্জের মাটিতে আসবে না, আমরা আসতে দেব না, আমরা কাউকে মানব না। রাশেদ সাহেবকে তার নিজস্ব জায়গা থেকে নির্বাচন করতে হবে। তিনি ঝিনাইদহ দুইয়ে চলে যাক, কালীগঞ্জের মানুষ সাইফুল ইসলাম ফিরোজ সাহেবের নেতৃত্বে কালীগঞ্জের মানুষ ঐক্যবদ্ধ থাকবে।
সতেরো বছর ধরে ফিরোজ ভাইয়ের সাথে আন্দোলন সংগ্রামে সব সময় ছিলাম। সে ফিরোজ ভাই সবসময় আমাদের সাথে ছিল। আমাদের জেল জুলুম হামলা মামলা, এখানে আমরা যারা আছি সবাই নির্যাতিত লোক। আমি নিজেও জেল খাটেছি, চারবার আমাকে পুলিশে ধরেছে, ফিরোজ ভাই ছুড়াইছে এবং ফিরোজ ভাই এই জেলখানায় দেখাশোনা সমস্ত দায়িত্ব সেই নিয়েছে, সেই করেছে। আর সেই ফিরোজ ভাই এখন নমিনেশন পাবে না, উড়ান্ত এক বাইরের পাখি এসে এখানে এসে নমিনেশন নেবে, আমরা কখনো এটা মেনে নেবো না। ফিরোজ ভাই ফিরোজ ভাই ইউনিয়ন থেকে আমরা করছি, নমিনেশন দিতে হবে। এখানে দেখতে সে তার বাড়ি ঝিনাইদহ, সে ঝিনাইদহ দুই আসন থেকে সে নমিনেশন নিয়ে সেখানে নির্বাচন করুক। আমাদের কালীগঞ্জ আমরা তাকে নামতে দেব না।
কথা হইলো, ও ওই যে যার হইলো নমিশন দিয়েছে তার বাড়ি হরিণাকুণ্ডই, কালীগঞ্জ থানায়, তার কোনো ভোট নেই। এটা এরা ব্যবসা করে কনকের জেলা, কনকের কি কালীগঞ্জ থানায় দুই লাখ লোকের মেরে থুয়ে গুলি করে তারপরে আমাদের জান থাকা অবস্থায় আমরা তার মেনে নেব না। হরিণাকুণ্ডই যে ভোট করুক, আমাদের জানের বিনিময় হলেও আমরা এই সিট আমাকে দিতেই হবে। সাইফুল ইসলাম ফিরোজ ছাড়া আমরা মানি নে। এবং যে কোনো দল।
আমরা কেন্দ্রের দলীয় নির্দেশনা মানি, কিন্তু কোন ষড়যন্ত্র আমরা মানব না। বুধর বোঝা বুধর ঘাড়ে দেবে, আর বুধ সেই বোঝা বয়ে নিয়ে বেড়াবে, এইটা কালীগঞ্জের মাটিতে হবে। যত রকম ষড়যন্ত্র যাই কিছুই করুক না কেন, আমরা এই ষড়যন্ত্র মানব না। আমরা এটা এখানে রাশেদকে বিরত দিব না। জেলায় যারা নেতৃত্ব দেয় তারা ষড়যন্ত্র করে তারা আমাদের এখানে ওই সেই বুধকে দিয়েছে, আর এই বুধ এখানে চলবে না, এই বুধ বয়কট। এখানে যদি ওই বুধরে দেয়, এখানে হাজার হাজার লোক গুলি করে মেরে ফেলতে হবে। আমরা প্রত্যেকটা লোক রাজি আছি এখানে বুধকে হটানোর জন্য। আমরা গুলি খাবো। আমরা সতেরো বছর আমরা গুলির সামনে থেকে আন্দোলন করেছি, এখনো এক বুধের জন্য আমরা ভয় পাইনি। ওই নামতেই দেবো না, ক্লিয়ার মেসেজ একদম। হ্যাঁ,
আমরা ফিরোজ ছাড়া কিছু চাইনি। রাশেদ আসলি এখানে লাভলি মোটামুটি তার চামড়া ছিঁড়ে ফেলাই দেবো একবার।
ঠিক।
কালীগঞ্জে আসিস না, কালীগঞ্জে আসিস না।
কলা গাছ মেনে নেওয়া হবে না কোনো রকমই। জেলায় যারা নেতৃত্ব দেয় তারা ষড়যন্ত্র করে তারা আমাদের এখানে ওই সেই বুধকে দিয়েছে, আর এই বুধ এখানে চলবে না, এই বুধ বয়কট। এখানে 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 যদি ওই বুধরে দেয়, এখানে হাজার হাজার লোক গুলি করে মেরে ফেলতে হবে, তাছাড়া কোনো সুযোগ নেই। আমরা প্রত্যেকটা লোক রাজি আছি এখানে বুধকে হটানোর জন্য। আমরা গুলি খাবো। আমরা সতেরো বছর আমরা গুলির সামনে থেকে আন্দোলন করেছি, এখনো এক বুধের জন্য আমরা ভয় পাইনি। ওই বুধকে আমরা নামতেই দেবো না, ক্লিয়ার মেসেজ।
রাশেদকে আমরা চিনি নে, সে এসে নির্বাচন করবে, কালীগঞ্জ আমরা মেনে নেবো অসম্ভব, কখনোই মানবো না, কালীগঞ্জ নামতে দেবো না। আমাদের রক্ত দেহ থাকা পর্যন্ত কখনোই রাশেদের কালীগঞ্জ নামতে দেবো না। যত কষ্ট হোক, সে কিভাবে ইউনিয়নে নির্বাচন করতে আমরা দেখবো। আমরা চাই সাইফুল ইসলাম ফিরোজকে, কোনো কথা নেই।
বিগত সময়ের আন্দোলন সংগ্রামের সর্বাগ্র নেতা নুরুল হক নূর সে বলেছে আমরা দুই চারটা দশটা আসনের জন্য দলকে জলাঞ্জলি দিব না, কিন্তু দেখা যাচ্ছে তিনিও গতকালকে দুইটা আসনের জন্য তার দলকে জলাঞ্জলি দিয়েছেন। অত্যন্ত দুর্ভাগ্যের, একমাত্র বাংলাদেশে ম্যান্ডেটকৃত বুকে সাহস ধারণ করা দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, যিনি কিনা চোদ্দ আঠারো চব্বিশে কারোর সাথে কোনো হাত মিলান নাই এবং এদেশের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে, ইসলামী রাজনৈতিক দলগুলোকে কাজে লাগিয়ে, যারা যারা গণবিপ্লবের পক্ষের শক্তি ছিল তাদেরকে কাজে লাগিয়ে, এবং যারা দেশপ্রেমিক জনতা, যারা এই দেশের ইজ্জত সম্মান আব্রু রক্ষা করতে চায় তাদেরকে ঐক্যবদ্ধ করে আগামী নির্বাচনে ট্রাম্প কার্ড খেলবে ইনশাআল্লাহ।
আমরা দুই চারটা সিটের জন্য কারো সাথে জোট করব না, এটা।
রাজনীতি করতে গেলে একটু আপোষ করতেই হয়। ভিপি নূরের কাছে, সাবেক ডাকসু ভিপি নূরের কাছে এগুলো শিখতে হবে। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে দুইশো আশি আসন ছেড়ে মাত্র দুইটা আসন নিছে।